তো আপনারা ভিডিও শুরুতে দেখতে পারলেন যে আমার পাখি কিভাবে নিজে নিজে একটু একটু করে তুলে খাচ্ছে। তো তুলে খাওয়া কিভাবে শেখাবেন সেটা আমি আজকে আপনাদেরকে বলবো, তাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো যখন আপনার পাখিটি সম্পূর্ণ ভালোভাবে ক্ষুধার্ত হবে, যখন প্রচণ্ড খিদা লাগবে, তখন আপনি কি করবেন, তখন শালিক পাখিটিকে কিছুক্ষণ খাবার দিবেন না। যখন প্রচণ্ড খিদা লাগবে তখন আপনি শালিক পাখিটিকে বের করবেন, খাবারটা তৈরি করবেন, তারপরে তার সামনে ধরবেন, তার মুখে তুলে দিবেন না। দেখবেন একটু একটু করে ঠুকর দিবে যখন প্রচুর খিদা লাগবে। যখন শালিক পাখিটি প্রাপ্তবয়স্ক হবে, মানে একদম ছোট বাচ্চা তো তুলে খেতে পারবে না, তারা বুঝবে না। তো যখন এই যে এরকম বড় হবে বা এর চাইতে একটু বেশি বড় হবে, তখন আপনি এই প্রক্রিয়াটা অবলম্বন করবেন। তখন আপনি শালিক পাখি প্রচুর ক্ষুধার্ত হলে তখন খাবারগুলো তাকে মুখে না দিয়ে তার সামনে ধরবেন হাত দিয়ে, তাহলে দেখবেন একটু একটু ঠোকর দিবে, খাবার খাওয়ার চেষ্টা করবে। এভাবে আপনারা 2 থেকে 3 দিন, 4 দিন, 5 দিন করবেন, দেখবেন পরবর্তীতে শালিক পাখিকে আর তুলে খাওয়াতে হবে না। পাখির সামনে খাবার দেখলে কিন্তু সে ঠোকর দিয়ে খাবে। আর যেই খাঁচাতে আপনারা রাখেন, যেখানে রাখেন সেখানে শালিক পাখিটিকে আপনি খাবার দিয়ে রাখবেন, যে খাবারটা খাওয়াবেন সেই খাবারটা দিয়ে রাখবেন, পানি দিয়ে রাখবেন। তো অবশ্যই এটা পরিবর্তন করে দেবেন, একদিন 24 ঘন্টা যাওয়ার পরে সেই খাবারটা পরিবর্তন করে দেবেন। তাহলে দেখবেন প্রতিদিন যদি আপনি খাবার দিয়ে রাখেন, আপনি যদি কোনো কারণে বাড়িতে না থাকেন, পাখিটি বন্দি অবস্থায় থাকে, তখন কিন্তু যদি প্রচুর খিদা লাগে তখন কিন্তু শালিক পাখিটি নিজে নিজে খাবার খাওয়ার চেষ্টা করবে। তো আজকে আরেকটা জিনিস আপনাদেরকে শেখাবো। তো দেখেন আমার শালিক পাখিটি উড়ে গিয়েছিল, আবারও আমার কাঁধে বসেছে। তো আরেকটা জিনিস শেখাবো, সেটা হচ্ছে কিভাবে আপনি শালিক পাখিকে ভালোভাবে পোষ মানাইবেন। দেখবেন আপনি যদি অনেক দূরেও থাকেন, শালিক পাখিটিকে ডাক দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার কাছে চলে আসবে। যা যদিও ভুল করে কোনো গাছে উঠে যায়, তখনও কিন্তু শালিক পাখিকে ডাক দিলে আপনার কাছে চলে আসবে। তো এরকম প্রপারলি ভালোভাবে কিভাবে পোষ মানাবেন যেন শালিক পাখিটি আপনাকে দেখা মাত্র আপনার কাছে চলে আসে। তো দেখেন একটা জিনিস আপনাদেরকে দেখাই। দেখেন আমি একটি বাগানে আছি, তো দেখেন পাখিটি আমার কাঁধে আছে, কিন্তু উড়ে কোথাও চলে যাচ্ছে না। পাখিটি কিন্তু সম্পূর্ণ ভালোভাবে উড়তে পারে, কিন্তু উড়ে চলে যাচ্ছে না, কারণ আমি ছোট থেকে তাকে পুষছি সে কারণে। তখন একটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখেন এই যে আমার শালিক পাখিটি আপনারা হাতে দেখতে পারতেছেন। তো এখন এটাকে আমি একটা গাছে রেখে আমি চলে যাব। দেখবেন ডাক দেওয়ার সাথে সাথে কিন্তু শালিক পাখিটি আমার সাথে চলে যাবে, এবং কি ডাক না দিলেও সে আমার সাথে সাথে চলে যাবে। তো আপনাদেরকে একটু দেখাই লাইট প্রুফ, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে কিভাবে শালিক পাখিকে পোষ মানাবেন। তো শালিক পাখি যখন প্রচুর ক্ষুধার্ত থাকবে তখনই শালিক পাখিকে পোষ মানানোর চেষ্টা করবেন। তো দেখেন আমার শালিক পাখিটি এখন একটু ক্ষুধার্ত আছে, তো খাওয়াইছি, তারপরে একটু ক্ষুধার্ত আছে। দেখাই আপনাদেরকে, আপনাদেরকে আমি মাটিতে একটু বসিয়ে দেখাই। আমার কাঁধ থেকে শালিক পাখিটি নামতেই চাচ্ছে না। যাই হোক, আমি এটাকে নামাবো। এই দেখতে পারতেছেন শালিক পাখিটিকে এখানে রাখলাম, আর আমি এদিক দিয়ে যাব, এদিক দিয়ে যাব। দেখেন আবারও আমার কাছেই চলে আসছে। তো আবারও আমি এখানে রাখলাম। পাখিটি একটু অন্যমনস্ক হলে আমি এখান থেকে চলে যাওয়ার চেষ্টা করব। তো দেখেন আমি পাখিটিকে এখানে রাখলাম, আপনারা শুধু ফলো করতে থাকেন। দেখেন আমার পায়ের কাছে কিন্তু চলে আসছে। আচ্ছা, এখন আমি একটু জুড়ে যাই। দেখেন দেখেন অবস্থাটা দেখছেন, দেখেন আমার হাতে চলে আসছে। তো আসলে শালিক পাখিকে যদি আপনি ভালোভাবে পোষ মানাইতে পারেন তাহলে কিন্তু শালিক পাখিটি আপনাকে ছেড়ে যাবে না কখনো। তাই শালিক পাখিকে ভালোভাবে পোষ মানানোর চেষ্টা করবেন।